তার গ্রেফতার করবে এমন কোন আলাম তাদের আচার আচরণে দেখা যায় না প্রিয় বিপ্লবী ছাত্র জনতা ওসমান হাজি গুলিবিদ্ধ হওয়ার পরে ঘটনা আকস্মিকতায় আমরা ইনকলাব মঞ্চের ভাই বোনরা ধুমড়ে মুচড়ে গিয়েছিলাম আমরা বুঝতে পারছিলাম না এত আকস্মিক ভাবে আমাদের প্রিয় নেতা বাংলাদেশের কণ্ঠসার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রহরী উসমান হাজিকে এত দ্রুত গুলি করা হবে এবং ডিডলি অ্যাটাক করা হবে এটা আমরা কখনো করতে পারি নাই ঘটনার আকর্ষিকতায় আমরা যখন ধুমরে মুচড়ে গিয়েছি হাজির চিকিৎসা নিয়ে আমরা ব্যস্ত ছিলাম গভর্নমেন্টকে আমরা বারবার আমাদের চ্যানেলে বলার চেষ্টা করেছি আপনারা খুনি চক্রকে জনগণের সামনে উত্থাপন করুন এই খুনি শুধু একজন নয় যে সুটার হলে ভাড়াটে খুনি ওকে দিয়ে যারা পরীক্ষণ করিয়েছে যারা এই খুনের পরিকল্পনায় ছিল সকলকে আপনি আমাদের সামনে উপস্থাপন করুন বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে এই খুনের পরিকল্পনা যারা করেছে তারা কি এই রাষ্ট্রের যে ক্ষমতা দল তাকে এই রাষ্ট্রের নাগরিক নাকি তারা বিদেশি রাষ্ট্রের হয়ে বাংলাদেশের হত্যাকাণ্ড চালাচ্ছে

र्थ हो हादिर हत्यार विचार करते तो अपनी आंतर्जा आदालते हादिर हत्या

রাজপথে নেমেছি ওসমান হাজির ফিচার না নিয়ে ঘরে আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি গ্রহণ করব সারা আমাদের নেতাকে হত্যা করা হয়েছে উসমা হাজিনীর সংঘর্ষের পার্বত এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দিনের পর দিন রাতের পর রাত রাত পথে আন্দোলন জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছিল তার কোন লোভ লালাসা ছিল না সে এমপি হয়ে বাড়ি গাড়ি করবে এমন কোন ইচ্ছা তার ছিল না তার বক্তব্য দেখবেন সে বলেছিল আমি যদি এমপি হই আরো দুশো জন এমপির দুর্নীতির বিষয়ে আমি এ সংসদে কথা বলবো বাংলাদেশের সংসদ হবে চৌতার সংসদ ছিল কোন মানুষের কণ্ঠ পরিবেশের কণ্ঠ সংসদে সে উচ্চারণ করবে যারা এক উসমান হাজিকে ভয় পেয়েছেন তাকে খুন করেছেন আপনারা এখন লক্ষ লক্ষ হাদিকে কিভাবে মোকাবিলা করবেন